আপনি যত চেষ্টাই করেন না কেন, বেটিং সাইট থেকে কখনোই আপনি ইনকাম করতে পারবেন না। আপনি দেখবেন প্রতিনিয়ত আপনি লসে থাকবেন। আর আমি কখনোই এই জিনিসটা কাউকে প্রেফার করি না। আপনারা যদি ইনকাম করতে চান, যদি সত্যি সত্যি অনলাইনে ইনকাম করতে চান, তাহলে আপনাদের যেটা করতে হবে সেটা হলো এফিলিয়েট বা Agent নিয়ে কাজ করতে হবে। আপনারা যারা এফিলিয়েট বা Agent নিয়ে কাজ করবেন তারাই লাইফে একটা কিছু করতে পারবেন বা কিছু টাকা পয়সা কামাইতে পারবেন। এভাবে কাজ করে কিন্তু এইরকম অনেক আছে যারা মান্থলি 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করে। আপনারা যারা বিগিনার আছেন, শুরুতে কাজ করবেন, দেখবেন প্রতি মাসে 10-15 হাজার টাকা আপনারা ইজিলি একটু পরিশ্রম করলেই কামাইতে পারবেন। সো আপনারা যদি চান অনলাইনে ইনকাম করবেন, এদিক সেদিক না দৌড়ায়া আপনারা একটা টার্গেট নেন, একটা নিশ সিলেক্ট করেন, দরকার হইলে আমার থেকে হেল্প নেন, নেওয়ার পরে হইলেও আপনারা একটা সিদ্ধান্তে যান, বেটিং না করে এফিলিয়েট বা Partner যেটাই বলেন না কেন, এবং Agent নিয়ে কাজ করেন, লাইফে 2, 4, 5টা টাকার মুখ দেখতে পারবেন আর কি। এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান এবং কাজ করার আগ্রহ থাকে আপনাদের, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের সঠিক গাইডলাইনটা দিব।